আমি আজকে কিমা পরোটা বানিয়েছিলাম, আমার বাচ্চাদের আবদারের কারণে আজকে কিমা পরোটা বানাতে হলো। তো এই কিমা পরোটা বানিয়ে দেওয়ার পর আমার বাচ্চারা হাপুস হুপুস করে খেয়ে ফেলেছে, এতই মজার ছিল এই কিমা পরোটাটা আর খুব টেস্টি ছিল। তো চলেন দেখি বন্ধুরা, এই কিমা পরোটা আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ঘরোয়া উপকরণে খুব সহজভাবে কিমা পরোটা বানিয়ে দেখাবো। আমি আজকে কিমা পরোটা বানানোর জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নিছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। আর পরিমাণ মতো লবণ নিয়ে নিছি। দেখেন এখানে বড় একটি কড়াই বসিয়ে দিছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি আর এলাচি দারচিনিগুলো আমি দিয়ে দিছি। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখন সেই মুরগির কিমাগুলো আমি সব দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা দেখেন, আমি সবগুলো উপকরণ মাংসের সাথে আস্তে আস্তে করে দিয়ে দিতেছি। আলু আর কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা দেখেন, মাংস আর আলুটা ভালো করে আমি রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি সেই বরবটি, গাজর আর বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিতেছি। এগুলো এখন ভালো করে একটু মাংসের সাথে নাড়াচাড়া দিয়ে দিতে হবে আর একটু রান্না করে নিতে হবে যাতে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে দিতেছি। এ পর্যায়ে আমি সয়া সস দিয়ে দিতেছি আর এখন আমি কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিতেছি। এখন আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মিশিয়ে দিতেছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, সবজি আর চিকেনটা ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি সরিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটু টমেটো সস দিয়ে দিব। এখানে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে আবার আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। সবজি আর চিকেনের কিমাটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতেছি। চিকেন আর সবজির কিমাটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো এবং ঠান্ডা করে একটি বাটিতে ঢেলে নিব। দেখেন বন্ধুরা, সবজি আর চিকেনের পুরটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আপনারা এই সবজি আর চিকেনের পুরটা যে কোনো নাস্তার আইটেমে ব্যবহার করতে পারবেন। দেখেন বন্ধুরা, চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা আমার বলক চলে এসেছে। দেখেন বন্ধুরা, পানিটা আমার বলক চলে এসেছে। আর এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিছি। এই ময়দাগুলো আমি এখন দিয়ে দিব। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব আর একটি সফট do বানিয়ে নিব। আপনাদের কাছে ময়দা না থাকলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে পানির সাথে মিশিয়ে দিতেছি আর এটি ঠান্ডা হলে আমি একটি সফট do বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, ময়দার ডোটা আমি ভালো করে মথে নিতেছি। এমনভাবে মথে নিতে হবে যাতে কোনো দানাদার অংশ না থাকে। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে এমন লেচি কেটে নিতেছি। এই লেচিগুলো থেকে এখন আমি পাতলা একটা রুটি বানিয়ে নিব। বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না, মিডিয়াম আকারের রুটি বানিয়ে নিতে হবে। এই যে এই লেচিগুলো থেকে এখন আমি পাতলা রুটি বানিয়ে নিব। এই যে দেখেন, ছোট একটি লেচি থেকে আমি গোল শেপ দিয়ে নিতেছি। এটা এখন আমি রুটি বানিয়ে নিব। এই যে দেখেন বন্ধুরা, এমন পাতলা করে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। আমি একটু ছোট আকারে রুটিটা বানিয়ে নিছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রুটিটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি যে কিমাটা রেডি করে নিছি সেই কিমাটা অন্য একটি বাটিতে আমি নিয়ে নিছি ঠান্ডা হওয়ার জন্য। এই কিমাটার ভিতরে আমি যে চিকেনটা নিয়ে নিছি সেই চিকেনটা আমি কিভাবে করে কিমা করছি সেটা আমি আপনাদের একটু বলে দিতেছি। মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে আমি ব্লেন্ডারে কিমা করে নিছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা শিলপাটায় কিমা করে নিতে পারবেন। রুটিটার মাঝখানে সেই কিমাটা আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো। আপনারা চাইলে কিমাটা কম বেশি করে দিতে পারবেন। একটু হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এই যে দেখেন বন্ধুরা, চিকেন কিমাটা ঠিক রুটিটার মাঝখানে রেখে আমি এইভাবে করে ফোল্ড করে দিব। আমি আজকে কিমা পরোটা এইভাবে করে বানাইতেছি। আমার কাছে মনে হয় এই সিস্টেমটা খুব সহজ, আপনারাও দেখলে বানিয়ে নিতে পারবেন। এখন হাত দিয়ে একটু এভাবে চাপ দিয়ে দিতে হবে আর সাইডের মুখটা এইভাবে করে একটু আটকিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। অনেকে অনেকভাবেই কিন্তু কিমা পরোটা বানিয়ে থাকে, কিন্তু আমি আজকে আপনাদের খুব সহজভাবে কিমা পরোটা বানিয়ে দেখাচ্ছি। আশা করব আপনারা ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে দেখেন বন্ধুরা, সাইডের মুখগুলো এইভাবে করে চাপ দিয়ে আটকিয়ে দিতে হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে দেখেন বন্ধুরা, একটি কিমা পরোটা কিন্তু আমার হয়ে গেল। আপনাদের দেখার সুবিধার জন্য আমি আরেকটি কিমা পরোটা বানিয়ে দেখাচ্ছি। আমি এমন পাতলা করে রুটিগুলো বানিয়ে নিছি। বানিয়ে নেওয়ার পর সেই কিমাগুলো ঠিক মাঝখানে এভাবে করে রেখে দিতে হবে। রাখার পরে হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। কিমা পরোটা কিন্তু অনেকভাবে আসলে বানানো যায়, কিন্তু আমি মনে করি যে আমি যেভাবে আপনাদের করে দেখাচ্ছি এইটাই হচ্ছে সবচাইতে সহজ উপায়। তা আপনারা একটু দেখলেই কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনারা এই কিমা পরোটাগুলো মেহমানদেরকে বানিয়ে দিতে পারবেন, মেহমানরাও কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। কিমাটা ঠিক মাঝখানে রাখার পর আমি হাত দিয়ে একটু প্রেস করে দিলাম, মানে চতুর্পাশে ছড়িয়ে দিলাম। ছড়ানোর পরে রুটির অপর পাশটা এইভাবে করে একটু ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দেওয়ার পর এই যে দেখেন এইভাবে করে হাতের আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে মুখটা সিল করে দিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বক্সও টিফিন হিসেবে এই কিমা পরোটাটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। এইভাবে করে সবগুলো কিমা পরোটা আমি বানিয়ে নিলাম। এখন এগুলো আমি তেল দিয়ে ভেজে নিব। আপনারা যদি এগুলো ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে একটি বক্সের ভিতরে এইভাবে করে রেখে দিবেন। 1 থেকে 2 মাস আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর ফ্রিজে রাখার পর যখন ইচ্ছে তখন ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। কিমা পরোটা ভাজার জন্য এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এখন কিমা পরোটা আমি দিয়ে দিব। হালকা একটু ছেঁকে নেওয়ার পর আমি তেল দিয়ে দিব। চুলার জালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম হিটে এই কিমা পরোটাগুলো ভেজে নিতে হবে। এইভাবে হালকা ছেঁকে নেওয়ার পর আমি সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখন হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। এইভাবে হালকা বাদামি কালার করে আমি কিমা পরোটাগুলো এপিট ওপিট ভেজে নিতেছি। কিমা পরোটা কিন্তু আমার ভাজা একদম শেষ হয়ে গেছে। এই কিমা পরোটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, কারণ এটা চিকেনের সাথে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দেয়া হয়, এই জন্য এটা খেতে কিন্তু অনেক মজা হয়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই কিমা পরোটা। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।